ভারত সরকার স্পষ্ট সিদ্ধান্ত নিয়েছে, কাউকে রেয়াত করা হবে না, পাল্টা হানা হবে যে কোনো সময়, আর তা সময়ের অপেক্ষা। বুধবার দিনভর ভারত সরকারের সর্বোচ্চ পর্যায়ে যে তৎপরতা লক্ষ্য করা গিয়েছে তার যোগফল হলো আবার সম্ভবত হতে চলেছে পাকিস্তানকে কড়া জবাব দেওয়ার পদক্ষেপ। তাহলে কি আরও একটি সার্জিক্যাল স্ট্রাইক বালাকোটের স্টাইলে, নাকি সীমান্ত পেরিয়ে আঘাত হানা কোনো হট প্যারাশুট? এখনই সেটা জানা যাচ্ছে না, তবে সেরকমই কিছু আশঙ্কা করছে খোদ পাকিস্তান। তাই বুধবার সকাল থেকেই ইসলামাবাদ সর্বত্র হাই অ্যালার্ট জারি করেছে। লাহোর এবং করাচি এয়ারবেসে দিনভর চক্কর কেটেছে পাকিস্তান এয়ারফোর্স। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সাফ বলেছেন, অপরাধীরা ছাড় পাবে না। শুধুই যারা এই ঘৃণ্য কাজ করেছে তারা নয়, তাদের পিছনে যে মাথারা আছে তাদেরকেও টার্গেট করা হবে।
भारतवासी अपने को गौरवान्वित महसूस करता है और निश्चिंत रहता है। हमें इस बात का संतोष रहता है कि आपकी छाया में हमारा पूरा देश सुरक्षित है।
রাজনাথ সিংয়ের এই তাৎপর্যপূর্ণ ইঙ্গিত দোষীদের এবং তাদের চালিকা শক্তিকেও চিহ্নিত করা গিয়েছে। এবার শিক্ষা দেওয়ার পালা। জানা যাচ্ছে, Cabinet Committee on Security CCS অর্থাৎ ভারত সরকারের নিরাপত্তা সংক্রান্ত সর্বোচ্চ সরকারি কমিটির পক্ষ থেকে তিন বাহিনীকে সম্পূর্ণ ছাড় দেওয়া হয়েছে। সিসিএস সিদ্ধান্ত নিয়েছে, কোনো সরকারি প্রতিবন্ধকতা নয়, আর্মি, এয়ারফোর্স, নেভি স্বাধীনভাবে সিদ্ধান্ত নেবে। ইতিমধ্যে খালি করা হচ্ছে সীমান্তবর্তী গ্রাম। এরপর শুধু কাটা তার পেরিয়ে আঘাতের অপেক্ষা। রাজনাথ সিং বলেছেন, এই নিরীহ মানুষের রক্ত ব্যর্থ যাবে না। এমনকি পাকিস্তানে কেউ ভারতে আসতে পারবেন না। আর যত পাকিস্তানি নাগরিক এখন এদেশে আছেন তারা 48 ঘন্টার মধ্যে ফিরে যাবেন। আর পাকিস্তানে থাকা নাগরিকরা অবিলম্বে ভারতে ফিরবেন। পাকিস্তানের হাই কমিশনে আর্মি, নেভি ও বায়ুসেনার মতো সাপোর্ট স্টাফ এবং কনসাল জেনারেল আছেন, সবাইকে ফিরিয়ে আনা হচ্ছে। এখানেই শেষ নয়, বন্ধ করে দেওয়া হয়েছে আটারি সীমান্ত, বাতিল করা হয়েছে সিন্ধু জল চুক্তিও। আর আজ বৃহস্পতিবার ডাকা হয়েছে সর্বদল বৈঠক। যুদ্ধ পরিস্থিতি ছাড়া এমন পদক্ষেপ সরকার নেয় না। নিউজ প্রকৃতি।